হুড়মুড়িয়ে একটি গোটা আস্ত বাড়ি ভেঙে পড়ল পুকুরে। শনিবার থেকেই সমাজ মাধ্যমে ছড়িয়ে পড়েছে এই ভাইরাল ভিডিও, যা দেখলে আঁতকে উঠবেন আপনিও। সেখানে দেখা যাচ্ছে একটি বসত বাড়ি হুড়মুড়িয়ে ভেঙে পড়ল পার্শ্ববর্তী পুকুরে। কিন্তু কী কারণেই ভেঙে পড়ল এভাবে এই বসত বাড়ি? বাড়িটি বা কোথায় অবস্থিত? সমাজ মাধ্যমে ভাইরাল হওয়া এই ভিডিওটির সম্পর্কে এখনও পর্যন্ত যতটুকু জানা গেছে, এই বাড়িটি বাগনান ও দেউলটির মাঝে বাঁকুড়দহ গ্রাম এলাকায়। যদিও বা কী কারণে ভেঙে পড়ল এভাবে এই বাড়িটি, তা এখনও পর্যন্ত জানা যায়নি।